হ্যাঁ হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার পয়লা বৈশাখের একটা মেকআপ লুক। তার জন্য দেখো বসন্তকে যাতে না ভুলে যাই তার জন্য একটা ইয়েলো কালারের শাড়ি পরে নিয়েছি। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে সেটা তোমরা তো অবশ্যই জানাবে। তার আগে মেকআপটা দেখো কিভাবে করলাম।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
আর পয়লা বৈশাখের মেকআপ লুক মানে বুঝতেই পারছো, বৈশাখ মাস তো প্রচণ্ড গরম, তো ভেবেছি ওয়াটারপ্রুফ আর সোয়েট প্রুফ একটা মেকআপ তোমাদের সাথে শেয়ার করব।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের একটা অনুরোধ রইল।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
দেখো প্রথমেই আমি টোনারটা ইউজ করে নিলাম, আর এটা ছিল গুড ভাইবসের রোজহিপ টোনার।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
টোনার আমি রেগুলারলি ইউজ করি, টোনার ইউজ করা খুবই ভালো।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
দেখো প্রথমে টোনারটাকে একটু ইউজ করে নিলাম আর একটু শুকিয়ে নিলাম ওটা। তারপর একটা ভালো ময়শ্চারাইজার, যেমন এখানে দেখো মামাআর্থের আমি এই জেল ময়শ্চারাইজারটা ইউজ করছি অনেক দিন ধরেই, তো এটাও খুব ভালো। তারপরে এটা একটু অ্যাপ্লাই করে নিলাম। আর দিনের বেলায় মেকআপ লুক, তাই আমি চেয়েছি এই মেকআপ লুকটাকে খুব হালকার উপরে করার।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
তারপর যেটা একদম ভুললে চলবে না সেটা হচ্ছে এই যে গরমকালে সানস্ক্রিন, এটা তো অ্যাপ্লাই করতেই হবে। তার জন্য দেখো আমি এই অ্যাকোলজিকার এই সানস্ক্রিনটা ইউজ করছি।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
এটা আমি অনেকবার রিপারচেস করেছি, আমার এতটাই ভালো লাগে আর এত সুন্দর ফিনিশ দেয় না, আমার খুব ভালো লাগে। দেখো লাগানোর পরেই একটু মুখটা গ্লো করছে। তো কয়েক মিনিট একটু ওয়েট করে নিলাম, তারপরেই লাগিয়ে নিলাম প্রাইমার। তো আমি এখানে প্রাইমারটা ভালো করে মুখের মধ্যে লাগানোর পরে একটা ভালো দেখে ফাউন্ডেশান লাগালাম। সুপার স্টে এই ফাউন্ডেশানটা খুবই ভালো, তো অনেকক্ষণ স্টে করে আর গরমের মধ্যেও কিছু হয় না। তার জন্য দেখো মুখটায় ভালো করে একটু ব্লেন্ড করে নিলাম। আর তারপরে এই যে ব্লেন্ড করার পরে এবারে হচ্ছে মুখটায় আমি একটু ব্লাশার লাগিয়ে নিলাম। তো ব্লাশারটা লাগিয়ে নিই দেখো গালগুলো এবার টমেটোর মতো লাল লাল করে দেবো না, বলেছি তো হালকা মেকআপ করবো, তাই একটু লাগিয়ে নিলাম। আর নাকে ছাড়ি কেন, নাকেও একটু লাগিয়ে দিলাম। তারপর পুরো পাউডারটা দিয়ে ভালো করে মেকআপটা সেট করে নেবো, নাহলে তো গরমে ভালো করে না সেট করলে একদম মেকআপটা গলে যাবে। আর এই দেখো সব থেকে যে যে পয়েন্টটাতে আমাদের মেকআপ গলে যাওয়ার চান্স থাকে, যেমন চোখের নিচে, তারপর এখানে নাকের কাছে, সেই সব জায়গাগুলো একটু ব্লেন্ড করে নাও। আর এই দেখো এটা আমি নতুন কিনেছি, এটা হচ্ছে মেকআপ ফিক্সার একটা।
আমি আমিতে ভাসিনি কোনোদিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনোদিনও নীলে,
একটু মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। আর সেটিং স্প্রে না দিলে এই গরমের মধ্যে মেকআপ গলে যাওয়ার খুব চান্স থাকে।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
তারপর আমি আইব্রোজটাকে একটু ঠিক করে নিলাম।
আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
আর এখানে আমি খুব কম প্রোডাক্ট দিয়ে সাজার চেষ্টা করেছি, যাতে তোমাদেরও সাজতে আর নিয়ে যেতে সুবিধা হয়। তার জন্য দেখো চোখের উপরে আমি লাগিয়ে নিয়েছিলাম একটা নিউড কালারের লিপস্টিক, আর যেটা খুব ভালো করে ব্লেন্ড করে নেবো, তাহলেই হয়ে যাবে আমাদের আই মেকআপ। তো আমি আই মেকআপের জন্য কিছুই ইউজ করবো না, ওই লিপস্টিকটা দিয়েই আই মেকআপটা করে নিলাম।
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
আর তারপরে এখানে হালকা করে একটু মাস্কারা আর কাজল আমি অ্যাভয়েড করে গেলাম। আর হাইলাইটারটা দিতে কি বলি, এত গরমে যাই হোক চকচক তো করতেই হবে। দেখো হাইলাইটার লাগিয়ে নিলাম, আর কি সুন্দর দুটো গাল চকচক করছে। আর লিপস্টিকের জন্য আমি এখানে আজকে মিক্স করে লিপস্টিকটা ইউজ করব।
যদি বলি সে সবই
আর নিউড কালারের সঙ্গে একটা পিঙ্ক কালার মিক্স করেছি। আর দেখো এই হলো লিপস্টিকের শেডটা এরকম দাঁড়িয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তারপর আবার একটু ভালো করে সেটিং স্প্রেটা অ্যাপ্লাই করে নিলাম। আর তারপর এই যে জুয়েলারিগুলো পরে নেবো, পরে নিলাম আর মাথায় একটা ফুল দিয়ে নিলাম। দেখো পয়লা বৈশাখের সাজ আমার একদম কমপ্লিট।
কোনোদিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল
আর হ্যাঁ, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। চলো বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না, তোমরা ভুলে যাও তাই আমি মনে করিয়ে দিলাম। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।